আমার infinitepositiveness এই চ্যানেলে আমি প্রথমবার লাইভ আসলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি কিছু ভুল হয় আমাকে প্লিজ ক্ষমা করবেন এবং বলে দেবেন কিছু যদি ইমপ্রুভ করবার হয়, because এটা আমার ফার্স্ট টাইম আমি লাইভ করছি। তো চলে আসি আজকে আমি যে ভিডিওটা করব বলে ভেবেছি। আজকের ভিডিওটা হচ্ছে স্কিন গ্লো নিয়ে, উজ্জ্বল ত্বক নিয়ে আজকের ভিডিওটা। তো আমরা সবাই কম বেশি সবাই স্কিন রিলেটেড ইস্যু নিয়ে আমরা খুব কনসার্ন থাকি যে আমাদের স্কিনের গ্লো চলে যাচ্ছে, স্কিনটা আমাদের টোন্ড না, তারপরে স্কিনে নানান রকম পিম্পলস, অ্যাকনে, এরকম নানান জিনিসে আমরা ভুগে থাকি। তো আফটার 30 বা আফটার 40 তো মেয়েদের এটা খুব বেশি পরিমাণে কনসার্নের ব্যাপার হয়ে যায়, কিন্তু এখন ইয়ং এজেও এই জিনিসটা খুবই দেখা যাচ্ছে যে স্কিনে কোনো জেল্লা নেই, স্কিনটা গ্লো করে না। তো সেটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, আমাদের পরিবেশ সব কিছুর উপরই নির্ভর করে। তো যাই হোক, তো আমরা অনেকেই এই স্কিন গ্লো করার জন্য, স্কিনটা টোন করার জন্য, বা যাদের বাইরে কাজ হয় তারা এই যে সান এক্সপোজারে বেরোলে স্কিনে যে ট্যান পড়ে সেটা নিয়ে আমরা খুবই কনসিয়াস থাকি যে কি করব যে এর থেকে আমরা ছুটকারা পেতে পারি। তো নানান রকম আমরা কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করে থাকি। অফকোর্স সব কিছুই কেমিক্যালি তৈরি করা হয়েছে। তো যতই ভালো দাম দিয়ে আমরা কিনি না কেন আর যতই নর্মাল আমরা প্রোডাক্ট কিনি না কেন, তো সব কিছুই কেমিক্যালি সব কিছু তৈরি করা। তো আজ আমি বলছি আপনাদেরকে ঘরোয়া একটা রেমেডি, এইটা আপনারা করে দেখুন। আর এক মাস টানা 30 ডেজ কন্টিনিউয়াসলি আপনাদেরকে এটা করে যেতে হবে। আপনাদের স্কিন গ্লো হয় কিনা, আপনাদের স্কিন টোন্ড হয় কিনা আপনারা নিজেরাই দেখবেন। পুরো ডিট্যান স্কিন, কোনো রকম পিগমেন্টেশন পাবেন না, কোনো কিছু পাবেন না। এত সুন্দর এটা কাজে দেয়। এবং এই ভিডিওটার শেষে আমি দুটো সেক্রেট কোড বা এঞ্জেল নাম্বার আপনাদের দিয়ে দেবো, সেটারও ইউজ করবেন। এবং 30 ডেজ থেকে 45 ডেজ এটা ইউজ, মানে কন্টিনিউয়াসলি এটাকে করে যাবেন প্রসেসটা, দেখবেন আপনারা মারাত্মক 100% গ্যারান্টেড রেজাল্ট পাবেন। তো আসি সেটা কি করতে হবে। তো সবচাইতে আগে একটা প্লেট নেবেন, বড় একটা প্লেট নেবেন, তার মধ্যে 2 টেবিল স্পুন ঘি ঢালবেন, দেশি ঘি। সেটা আপনারা আপনাদের মিষ্টির দোকানের কাছাকাছি থাকলে পরে পেয়ে যাবেন, গ্রসারি স্টোরে পেয়ে যাবেন। চেষ্টা করবেন যতটা ভালো ঘি আপনারা কালেক্ট করতে পারেন।
সেই 2 চামচ ঘি নিলেন, ঠিক আছে, নিয়ে ওটার মধ্যে 1 চামচ জল দেবেন, নর্মাল ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটার হোক কি ট্যাপ ওয়াটার হোক, কিন্তু নর্মাল ওয়াটার আপনারা ঢালবেন, ঠিক আছে, ওই ঘিটার মধ্যে। তারপরে একটা বাটি নেবেন, সেই বাটিটার নিচটা যেন একদম প্লেন হয়। এই যে থালাটা ধরে নিন, এটা থালা, আমি বোঝাচ্ছি আপনাদেরকে। সেই থালাটার মধ্যে আপনি 2 টেবিল স্পুন ঘি ঢাললেন, 1 টেবিল স্পুন আপনি জল ঢাললেন, এবং সেই যে বাটিটা ওটা নিয়ে আপনারা যেরকম আমরা দেখে থাকি অনেক ভিডিওতে যে ডাল পেশা হয়, যে আগেকার দিনে মহিলারা পিসতো, ঠিক ওরকমভাবে বাটিটা দিয়ে আপনারা এরকমভাবে পিষবেন, মানে ঘিয়ের সঙ্গে জলটা পুরো মিশ্রণ হবে। বেশ ঘোরাবেন, দেখবেন জলটা কেমন সেপারেট হয়ে যাবে আর ঘিটা একটু ফেড কালারে আসবে, জলটাকে ফেলে দেবেন, ঠিক আছে। আবার ঠিক সেম প্রসেসে আবার ওই 1 টেবিল স্পুন আপনি জল ঢাললেন ওই ঘিয়ের মধ্যে, আবার বাটিটাকে নিয়ে এরকম করে আপনারা মেশাতে থাকবেন। ঠিক সেমভাবে দেখবেন ঘিয়ের কালার আরও ফেড হলো এবং জলটা বেরিয়ে গেল। এটা ততক্ষণ করবেন যতক্ষণ অবধি আপনার ঘিটা একটা ক্রিমি পজিশনে চলে আসে, মানে ঘিটা একদম ক্রিম হয়ে যাবে। যেরকম আমরা ক্রিম ফেসে অ্যাপ্লাই করি, কত স্মুথনেস থাকে টেক্সচারটা, ঠিক ওরকম এসে যাবে এবং রংটা একদম সাদা হয়ে যাবে। যতক্ষণ না ওরকম টেক্সচার আসছে আপনি করতে থাকবেন। হয়ে গেল। করার পরে সেটা কালেক্ট করে একটা গ্লাস জারে রাখবেন, প্লাস্টিক কন্টেনার অ্যাভয়েড করবেন। আপনারা হয়তো অনেকেই জানেন বা হয়তো জানেন না, যারা জানেন না তাদের জন্য বলছি, প্লাস্টিকের ইউজ যত কমাবেন তত আপনার জীবনে শান্তি আসবে। কেন জানেন? Plastic is equal to Rahu. কিন্তু আমরা এখন যে ধরনের লাইফস্টাইলে চলি, প্লাস্টিক ছাড়া আমরা কত দূর এগোতে পারবো, তাই না? তো আগের থেকে শুরু করবেন নিজের খাওয়া দাওয়ার জিনিস বা জলের বোতল, সেগুলোকে আগে প্লাস্টিকটাকে ছাড়াবেন সেগুলোর থেকে, ঠিক আছে? এরকম আস্তে আস্তে করে এগোন। অবশ্যই এটা এমন কিছু কঠিন বিষয় না, কেন কি রাহু আমাদের অনেক সমস্যা দেয়। আমি একজন ভেদিক অ্যাস্ট্রোলজি স্টুডেন্ট, আমি এটা নিয়ে স্টাডি করে আমি বুঝতে পারছি যে রাহু আমাদের কতটা বাজেভাবে এফেক্ট করে আমাদের লাইফে। কিন্তু রাহু আমাদের যদি ভালো থাকে, সে কিন্তু আমাদের রাজাও করে দিতে পারে, আমাদের ধন সম্পত্তি কোনো কিছুতে অসুবিধা করে না, সুখ শান্তি বৈভবে কোনো কিছুতে অসুবিধা করে না। কিন্তু রাহু যদি আমাদের খারাপ হয় তাহলে তো আর বলবারই কথা না। যাই হোক, এটা আজকে ভেদিক অ্যাস্ট্রোলজি নিয়ে ক্লাস না, আজকে হচ্ছে স্কিন নিয়ে ক্লাস, তো সেটাতে আবার চলে আসি। তো যতক্ষণ না আপনার সেই টেক্সচারটা সাদা এবং ক্রিমি আসছে ততক্ষণ আপনারা করবেন এবং একটা গ্লাস জারে ওটাকে নিয়ে নেবেন, নিয়ে আপনারা ফ্রিজে আপনারা রাখতে পারেন সেটাকে স্টোর করে যতদিন আপনার ওটা থাকে।
এবার অ্যাপ্লাই করবেন কিভাবে? এতটুকুনি পরিমাণ নেবেন, তার সঙ্গে কাঁচা দুধ, raw milk, not boiled milk, raw milk ওটা মেশাবেন ভালো করে। মিশিয়ে আপনি নিজে বুঝবেন যে কতটা ঘি আপনার লাগবে, কতটা দুধ লাগবে ওটাকে মিক্স করার জন্য আপনার ফেস অনুযায়ী, বা আপনি লাগাবেন, আপনার বাড়িতে অনেকে লাগাবে, তো একবারে নিয়ে আপনারা করেন সেটা লাগাবেন। কতক্ষণ রাখবেন? কম করে 30 মিনিট, ম্যাক্সিমাম 45 মিনিটস এটা রাখবেন। এটা কোনো ড্রাই হয়ে যাওয়ার ব্যাপার না, এটা একটা ঘি অয়েলি প্রোডাক্ট হচ্ছে, তো এটা কোনো ড্রাই হওয়ার ব্যাপার নেই, কিন্তু আমাদের স্কিন সেটাকে অ্যাবজর্ব করবে। অনেকে বলে থাকে, যেমন আমারও ছিল এই প্রবলেম, আমি কোনো রকম তেল, কোনো রকম ময়শ্চারাইজার, কোনো রকম ক্রিম আমার ফেসে আমি অ্যাপ্লাই করতে পারতাম না, because আমার হচ্ছে খুবই সুপার সেন্সিটিভ আমার স্কিন, কোনো রকম তেল জাতীয় কিছু লাগালে পিম্পলস হয়ে উঠতো। কিন্তু আপনারা নিজেরা এখন বুঝতে পারবেন আমার স্কিন পিম্পল ফ্রি হয়ে গেছে, অ্যাকনে ফ্রি হয়ে গেছে। এবং যাদের ড্রাই স্কিন তাদের রিঙ্কেলসের খুব প্রবলেম থাকে। তো এই জিনিসটা আপনারা স্কিনে অ্যাপ্লাই করে দেখুন, আপনার স্কিনে গ্লো আসবে। এবং যাদের পিম্পলসের সমস্যা আসে, এটা অ্যাপ্লাই করলে আপনার স্কিনে কোনো পিম্পলস আসবে না। এবং combination skin, sensitive skin, super sensitive skin সবাই এরা অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে যে কোনো এজের সবাই অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার আগে চেষ্টা করবেন মুখটা ভালো করে ক্লিন করে নেওয়ার, ওয়াশ করে নেওয়ার। এবং আরেকটা কথা, এটা অ্যাপ্লাই করার পরে যখন 45 মিনিটস পরে আপনারা ধোবেন, প্লেন ওয়াটার দিয়ে ধোবেন, বা একটা কাজ করতে পারেন, টাওয়েলকে একটু ভিজিয়ে ভালো করে মুছে নিলেন, ঠিক আছে। তারপরে কোনো রকম ফেস ওয়াশ, সাবান ইউজ করবেন না। খুব ভালো হয় যদি ওভারনাইট আপনারা কোনো রকম সাবান, কোনো রকম ফেস ওয়াশ ইউজ না করেন। এবং তার সাথে আরেকটা কথা, এইটা করার পরে সান এক্সপোজারে যদি না বেরোতে হয় তাহলে খুবই ভালো, বুঝতে পেরেছেন? তো চেষ্টা করবেন আপনারা যদি ঘরে থাকেন, যারা হাউসওয়াইফ হয়, যারা অফিসের হয় তারা অফিস থেকে ফিরে এসে করবেন, যারা স্কুল কলেজ টিউশনে পড়ে বা যাদের বাইরের কাজ থাকে তারা বাড়িতে ঢোকার পরেই কাজটা করবেন, ঠিক আছে? তো এর সাথে আমি অ্যাঞ্জেল নাম্বার দেব, সেই অ্যাঞ্জেল নাম্বারটাকে আপনাদের ইউজ করতে হবে কিভাবে? সেই অ্যাঞ্জেল নাম্বারটাকে আপনারা যদি রাইট হ্যান্ডেড হন তাহলে লেফট হ্যান্ডে লিখতে হবে, যদি আপনারা লেফট হ্যান্ডেড হন রাইট হ্যান্ডে লিখতে হবে। কোন কালি দিয়ে লিখবেন? একদম স্পেসিফিক এই কালার, এটার কোনো রকম অন্য কালার চলবে না, এর কোনো অপশান নেই। সেই কালারটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে? এই পিঙ্ক কালারের পেনে আপনাদেরকে লিখতে হবে। বডি পার্টের যে কোনো জায়গায়, আপনারা যদি রাইট হ্যান্ডেড হন লেফট বডি পার্টে, লেফট হ্যান্ডেড হলেন রাইট বডি পার্টে আপনাদেরকে এই নাম্বারটা লিখতে হবে।
টানা 30 days to 45 days এটা করে যান। আপনারা করতে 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 করতেই বুঝতে পারবেন আপনাদের স্কিনের টেক্সচার পাল্টাচ্ছে, আপনাদের স্কিন গ্লো করা শুরু হয়েছে, আপনাদের স্কিনে যে ট্যান হয়ে থাকে বা আপনাদের স্কিনে যে পিগমেন্টেশন হয়ে থাকে, অ্যাকনে হয়ে থাকে, রিঙ্কলস পড়ে থাকে, মানে এটা নানান রকম যদি আপনাদের সমস্যা থেকে থাকে, কম্বিনেশন স্কিনের যে প্রবলেম থেকে থাকে, সব কিছু থেকে আপনারা সুন্দরভাবে রিলিফ পাবেন। এটা কোনো মডার্ন যুগের রেমেডি না, এটা হচ্ছে খুবই আমাদের ভেদিক রেমেডি। আমাদের ভেদিক কালচারে এইভাবেই সব কিছু ট্রিটমেন্ট করা হতো। তো এই ট্রিটমেন্টটা করে দেখুন নিজের স্কিনের ওপর। এবার সাথে আপনারা ফেসিয়াল করছেন, অন্যরকম ট্রিটমেন্ট করছেন, 30টা দিন বন্ধ করেই দেখুন না এরকমভাবে, দেখুন না আপনার স্কিনটা কিভাবে গ্লো করছে। তারপরে না হয় যদি কেউ বলে যে না আমি কিছুই রেজাল্ট পেলাম না, তাহলে পুরোনো জিনিস আবার কন্টিনিউ করবে, কিন্তু আমি জানি সেই জিনিস আর হওয়ার না। এই রেমেডিটা করার পরে আপনি পার্লার টার্লার মানে অ্যাটলিস্ট আপনার ফেসের ওপর ট্রিটমেন্ট করার জন্য আপনার যাওয়ার দরকার লাগবে না। তো আসুন চলে আসি অ্যাঞ্জেল নাম্বারটার ওপর। তো প্রথম অ্যাঞ্জেল নাম্বারটা হচ্ছে, আমি জানি না এটা আমার যেহেতু ফার্স্ট আমি লাইভ করছি, আপনাদের এই নাম্বারটা মিরর লাগবে কি না, মানে সোজা দেখবেন না উল্টো দেখবেন আমি জানি না। যদি না দেখতে পান ঠিকঠাক তাহলে আমাকে বলবেন, আমি কমেন্টে অবশ্যই লিখে দেবো। এই নাম্বারটা দেখুন 6321767, এটা হচ্ছে গ্লো স্কিনের নাম্বার, অ্যাঞ্জেল নাম্বার, যেটা আপনাকে একদম পিঙ্ক কালারের পেনে আপনার যেটা মানে নন ডমিনেন্ট বডি পার্ট সেটাতে আপনারা লিখবেন পিঙ্ক কালার পেনে। আরেকটা নাম্বার আমি বলে দিচ্ছি, এই দেখুন দেখতে পাচ্ছেন 84461645। এই নাম্বারটা হচ্ছে আমাদেরকে দেখতে অ্যাট্রাকটিভ করে, আমাদের লুককে অ্যাট্রাকটিভ করার জন্য, ঠিক আছে? তো এই দুটো এঞ্জেল নাম্বার আমি বলে দিলাম এবং সাথে তো রেমেডিটাও দিয়ে দিলাম, আপনারা করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আশা করি আপনাদের ভালোবাসা আমাকে অনেক আগিয়ে নিয়ে যাবে। আপনারা সবাই খুব ভালো থাকুন, আর আগামীকালের জন্য হ্যাপি হোলি।